ফুলবাড়িয়ার কাঁচা হলুদের নাম শুনেছেন যারা, এই দেখেন আজ বাস্তবে কাঁচা হলুদের সরাসরি মেলা। ফুলবাড়িয়ার মাছ মাংসকে কাঁচা হলুদ যেমন করেছে জয়, তেমনি ফুলবাড়িয়ার কাঁচা হলুদের কথা লোক সমাজে কয়। আজ এমন একটি জায়গা আপনাদের এনেছি, এটা হলো আমাদের সেই ফুলবাড়িয়ার বিখ্যাত কাঁচা হলুদ। হয়তো জানেন যে বিশ্বমানের বাজারে আমাদের এই ফুলবাড়িয়ার কাঁচা হলুদ বিশ্বমানের বাজারে অনেকটা জয় করেছে। আমরা একটি কৃষক, স্মার্ট কৃষক, ময়মনসিংহ অঞ্চল, ফুলবাড়ি উপজেলা, বাক্তা বাজার। এবং বাক্তা বাজারের সাথে এই যে ভাই উঠেন তো দেখি, এই ভাই এই বিচ্ছিন্ন এলাকা জুড়ে এই মাঠে প্রচুর পরিমাণ এই কাঁচা হলুদ লাগিয়েছেন। এই ভাইকে দু একটা কথা জিজ্ঞাসা করব। আমি আপনাদের আজ দেখাবো এই কাঁচা হলুদ মাঠে লাগানোর কতদিন সময়ের ভিতরে এই হলুদটা বাড়িতে নেওয়া যায়, আর এই হলুদটা কতদিনের মধ্যে বাজারজাত করা হয়, আর এই হলুদ লাগানোর সময় কোন সময়, আর এই হলুদ বাজারজাত করার আগে কি কি কাজ করতে হয়, আর এই হলুদ রোপণের আগে কি কি সার কীটনাশক ব্যবহার করতে হয়। এই আমার এক কৃষক ভাই, ভাই আপনি একটু বলেন।
আসলে আমাদের বিখ্যাত ফুলবাড়িয়ার বিখ্যাত কাঁচা হলুদ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে লাগানো হয়। লাগানোর আগে জমি ভালোভাবে চাষ করে খুব সুন্দরভাবে চাষ করতে হয়। তারপরে বিভিন্ন ধরনের সার যেমন টিএসপি, এমওপি, বিভিন্ন কীটনাশক দিয়ে তারপরে লাগাইতে হয়। লাগানোর পরে জমিতে সুন্দরভাবে ডাইকে দিতে হয়। ডাইকে দেওয়ার কিছুদিন পরে আবার এটা নিড়ানি দিতে হয়। নিড়ানি দেওয়ার পরে যখন গাছ না থাকে আবার নতুন করে সার দিতে হয়। কিছু সার দেওয়ার পরে কিছু কীটনাশক, তরল কীটনাশক দিলে এটা যে পোকা আছে, যেমন এই যে লাল হয়ে যায়, ছিদ্র ছিদ্র হয়ে যায় মাজরা পোকার মতো এবং লাল কি আছে, এগুলা আপনার কীটনাশক দিলে থাকে না, ফলনটা ভালো হয়।
হ্যাঁ, পাতায় যে মাজরা পোকায় ধরছে, এখানে লাল হয়ে গেছে। এটা আমি আরেকটা জিনিস বোঝার চেষ্টা করি যে অনেক সময় দেখা যায় হলুদ ক্ষেতের ভিতরে এরকম এক প্রকারের সাদা হলুদের মতো, আমরা যেটাকে ময়মনসিংহ ভাষায় বলি আপনার বালি, বালি গাছ। আচ্ছা, বালি গাছ আর হলুদ গাছ চেনার উপায়টা কি আমি একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
বালি গাছ আর হলুদ গাছ চেনার উপায় হলো, হলুদের এই যে দেখেন লাল একটা কালার আছে, কিন্তু হ্যাঁ পাতায় লাল একটা কালার আছে, কিন্তু বার্লিতে কোনো কালার থাকবে না, ওটা সাদা একদম।
হ্যাঁ হ্যাঁ, কৃষক ভাই আমাদের বোঝালো, মানে হলুদের মাঝখানে কিন্তু আরেকটা সাদা হলুদের মতো দেখা যায়, ওই হলুদ গাছে কিন্তু এরকম লাল চিহ্নটা থাকে না। তাই অরিজিনাল যে আমাদের দেশীয় হলুদরা, এই দেশীয় হলুদের পাতার ভিতরে কিন্তু এরকম একটা মাঝখানে লাল লাল রং দেখতে পাচ্ছেন। অবশ্যই এটা দেখে চিনতে পারবেন যে এটা হলুদ গাছ, অরিজিনালি হলুদ গাছ।
তো এই ময়মনসিংহের হলুদের কোনো তুলনা নেই, দেশি হলুদ। এই হলুদ দেশের বাইরেও বাজারজাত করা হচ্ছে। কাঁচা, শুকনা, সকল প্রকারের ফাঁকি, গুঁড়া, বিভিন্ন আইটেমের হলুদ খাবার বিভিন্ন কালারও ব্যবহার করা হচ্ছে।
রপ্তানি হয়।
তাই এই হলুদের কোনো তুলনা নেই। চলেন ঘুরে দেখাই আপনাদের হলুদ ক্ষেত্রে।
এটা একটা দীর্ঘমেয়াদী ফসল, 8-9 মাস সময় লাগে। ফসল ওঠানোর পরেও অনেক প্রসেস আছে, প্রসেস করার পরে এটা বিক্রিযোগ্য হয়।
আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখেন হলুদ, হলুদ খেতে কিন্তু এরকম ঘাস, এরকম ঘাস হয় ভাই। এই ঘাস সাফ করার জন্য, মানে ঘাস কাটার জন্য কোন সময়টা উপযোগী ভাই?
এটা লাগানোর মনে করেন 1 মাস বা 1.5 মাস পরেই ভালোভাবে নিড়ানি দিতে হয়, মানে 5 থেকে 6 সপ্তাহ পরে নিড়ানি দিতে হয়।
মানে ক্ষেতটা পরিষ্কার করতে হয়। জি,
নিড়ানি দিয়ে পরিষ্কার করে আবার নতুন করে সার দিতে হয়।
এই হলুদ হলুদ রোপণের আগে আরেকটা জিনিস ব্যবহার করতে হয়, আপনাদের দেখাই।
দুইবার সার দিলেই
এই যে পাতা, খড়, খোটা, জঙ্গল, মানে যা কিছু মানে উপরে দেওয়া লাগে। উপরে দিলে আপনার কি হলুদ গাছটা সুন্দরভাবে উঠতে পারে। তো দেখেন এই যে ভাই কেমন করে ঘাস নিড়াচ্ছে। আর মাঝে মাঝে দেখা যাচ্ছে, এই যে দেখেন আরেকটা জিনিস দেখাই, এই যে হলুদ গাছ ছোট হয়। হলুদ গাছ ছোট হওয়ার কারণ হলো যে এখানে সার বা কোনো কীটনাশক বা কোনো কিছু কম হয়েছে তা না, এটার কারণটা হচ্ছে এই বীজটা ছিল ছোট, এই ছোটোর কারণেই এই আপনার এই ফসলটা খুব ধীর গতিতে বড় হচ্ছে।
বীজ ছোট বড়।
বিষয়টা এটাই। এখানে কোনো প্রকারের সার, কীটনাশক বা রোগ বালা এরকম হয়েছে এরকম কোনো কিছু না। চলেন আপনাদের দেখাই একটা কাঁচা হলুদ তুলে। ভাই আপনার কি একটা কাঁচা হলুদ তুলে কি দেখাতে পারবো?
হ্যাঁ, এটা এখন তো হলুদ হয় নাই, তারপরেও আমি দেখাইতেছি।
আমি এই যে দেখেন, এখন কিন্তু হলুদের যে আপনার যে অংশটুকু যে মানে হলুদ, এই হলুদ অংশটুকু এখনো কিন্তু শুরু হয় নাই।
হবে শুরু হয়েছে।
এই বীজের থেকে যে চারাটা হয়েছে শুধু এখানে, এই দেখেন হলুদ, এই হলুদটা আরো বড় হবে, এতটুকু হবে। এই হলুদ থেকে পরে কালারের যে হলুদটা সেটা বের হবে, এই যে এখন প্রায় বের হচ্ছে। এই যে হলুদের মূল বীজ, এই বীজটা রোয়ার পর এই চারাটা হয়েছে। ভাই এই চারাটা আবার লাগিয়ে দিন।
এলাকা জুড়ে এই হলুদের বিশাল সমাহার। এখানে কৃষকরা যেমন পরিশ্রম করে, তেমনই ফসল তার চেয়ে আরো ভালো করার চেষ্টা করে। তো আপনাদের আরেকটা জিনিস দেখাবো যে লালচিনি থেকে জিআই রূপান্তরিত হয়েছে আমাদের ফুলবাড়িয়ার লালচিনি। এই লালচিনি আপনাদের এই ভিডিওর পরে আপনাদের দেখাবো। সকলে আমাদের ভিডিও দেখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।